এটুকু আমি বলতে পারি ওই আয়নাঘর সম্বন্ধে, সেটা হচ্ছে অনেক একটা অমানবিক। হিটলার যে
কোটা সিস্টেমের ফলে ছাত্র আন্দোলন শুরু হয় বাংলাদেশে, যা ধীরে ধীরে এত বিগ্রহ এবং এত বড় আকার নিয়ে ফেলে যে শেখ হাসিনাকে তার নিজের দেশ ছাড়তে হয় এবং তাকে প্রধানমন্ত্রীর স্থান থেকে পদত্যাগ করতে হয়। কিন্তু শেখ হাসিনা তার ভালো কর্মের সাথে সাথে খুবই খারাপ কর্ম ফেলে রেখে যায় বাংলাদেশের বুকে, যা ধীরে ধীরে মানুষের সামনে আসতে শুরু করে। বাংলাদেশের শেখ হাসিনার সরকারের পতনের হয়েছে সোমবার। তারপর থেকেই হাসিনার একটি জামানার আয়নাঘর, যা বাংলাদেশের মুখে সব জায়গায় ঘুরছে সোশ্যাল মিডিয়াতেও। কিন্তু এই আয়নাঘরটি কী ছিল? এই আয়নাঘরটি ছিল তাদের জন্য যারা দেশের জন্য, বাংলাদেশের জন্য, নিজের দেশটির বলিদানের জন্য তারা কর্ম করে যেত এবং মানুষের ভালো কাজ করত। তার মধ্যে হলো আজমির বাংলাদেশের সেনাপ্রধান ব্রিগেডিয়ার, আরও অনেকেই আছেন সেনাপ্রধান, রিপোর্টার, অথবা যারা দেশপ্রেমিক ছিলেন তাদেরকে এই আয়নাঘরে বন্দি করা হতো। এই আয়নাঘরটি খুবই গোপন স্থানে রাখা হয়েছিল। আয়নাঘর থেকে মুক্তি পেয়েছেন অনেকেই। ইউনাইটেড পিপলস ডেমোক্রেটিক ইউপিডিএফ নেতা মাইকেল চাকমা।
এটুকু আমি বলতে পারি ওই আয়নাঘর সম্বন্ধে, সেটা হচ্ছে অনেক একটা অমানবিক। হিটলার যেভাবে কনসেন্ট্রেশন ক্যাম্পের লোকজনকে ধরে নিয়ে রাখতো, ঠিক সেরকমই একটা আমরা ধরে নিতে পারি যে সেরকম একটা জায়গা যেখানে মানুষকে তার সমস্ত মানবাধিকার থেকে লঙ্ঘন করে।
শুধুমাত্র চাকমাই নয়, হাসিনার দেশত্যাগের পর আজ আয়নাঘর থেকে একের পর এক বন্দী মুক্তি পেয়েছেন। দীর্ঘদিন ধরে যারা নিখোঁজ ছিলেন তারা ঘরে ফিরছেন। তবে তারপরেও এখনও বহু মানুষের খোঁজ পাওয়া যায়নি। গুম হয়ে যাওয়ার পরিবারের সদস্যরা মায়ের ডাক নামে একটি প্ল্যাটফর্মও তৈরি করেছেন। বাংলাদেশে দুই হাজার নয় সাল থেকে আজ পর্যন্ত আওয়ামী লীগ সরকারের শাসনে যাদেরকে গুম করা হয়েছে সেই সকল ঘটনাগুলিকে জনসমক্ষে আনাই ছিল তাদের লক্ষ্য। হাসিনা বিদায়ের পর তারা দাবি করছে সকল রাজনৈতিক বন্দীদের পাশাপাশি আয়নাঘরের বন্দীদেরও মুক্তি দিতে হবে। এরপরই রাজ্য জনক রহস্যজনক চাকমার হাসিনার বিদায়ের পরেই ঢাকা ক্যান্টনমেন্টের কত চুক্তিক্ষেত্রে ডিজিএফআই দফতরের সামনে মানববন্ধন করেছিলেন মায়ের ডাক। তাদের এই হাতে ছিল গুম হওয়া মানুষের ছবি। ডিজিএফআই তাদের জানিয়েছেন, আয়নাঘরে যাদের আটক করা হতো খাতায় কলমে তাদের কোনো তথ্য রাখা হতো না। হাসিনার আস্থা ভাজনারই এই আয়নাঘরের দায়িত্বে থাকতেন, কাজেই কোনো কথা বেরো হতো না। তাই আয়নাঘর থেকে আর কাউকে পাওয়া নাও যেতে পারে। অবশ্য মনে করা হয় প্রতিরক্ষা গোয়েন্দারা এই এটা একটি নয়, বাংলাদেশে জুড়ে অন্তত তেইশ ধরনের গোপন গুমখানা রয়েছে। সেগুলি কোথায় থাকতে পারে কেউ জানে না। আয়নাঘরের কালো কুঠুরির গত শতাব্দীর দীর্ঘদিন আলজেরিয়া ছিল ফ্রান্সের দখলে। আলজেরিয়ার স্বাধীনতা আন্দোলনের সময় আন্দোলনের দমনে প্রায় এক ধরনের গুম করার পদ্ধতি অবলম্বন করেছিল ঔপনিবেশিক ফ্রান্স। পরবর্তীকালে ওই ফরাসি কায়দা দক্ষিণ আমেরিকার স্বৈর শাসকরাও অবলম্বন করেছিল।
আকস্মিক গুম এবং রাজনৈতিক প্রতিপক্ষের প্রতি কঠোর আচরণের জন্য হাসিনার শাসনামল পরিচিত ছিল। প্রতিবেদনে বলা হয়, আরও তেইশটি গোপন আটক কেন্দ্র রয়েছে, যার মধ্যে কয়েকটি ঢাকাতেই রয়েছে। ঢাকা সেনানিবাসের আয়নাঘর বা হাউস অফ মিরর্স, যেখানেই বন্দীদের শেষ করা হয়, তাদের মধ্যে একটি রহস্যময় স্থান। আয়নাঘর বাংলাদেশের সামরিক গোয়েন্দা সংস্থা Director General of Forces Intelligence D G F I দ্বারা প্রচলিত হয় বলে জানা গেছে। এটা বিশ্বাস করা হয় যে শুধুমাত্র রাজনৈতিক বন্দী নয়, চরমপন্থীদেরও আটকে রাখার জন্য আয়নাঘর সুবিধা ব্যবহার করা হয়েছিল। দুই হাজার চব্বিশ সালে হিউম্যান রাইটস ওয়াচের এটি একটি প্রতিবেদন অনুসারে শেখ হাসিনার ক্ষমতায় আসার পর দুই হাজার নয় সাল থেকেই বাংলাদেশি সেনাবাহিনীর ছশোটিরও বেশি জোরপূর্বক গুমের ঘটনা ঘটেছিল, কিন্তু বন্দীকে মুক্তি দেওয়ার হয়, অন্যদের আদালতে হাজির করা হয়। এমনকি নিরাপত্তা বাহিনীর সঙ্গে সশস্ত্র বিনিময়ের সময়ও অনেকেই মারা যায়। হাসিনার সরকার জোরপূর্বক গুমের তদন্তে জাতিসংঘের সহায়তাও নিতে অস্বীকার করেছিল।